আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি রয়েছে এই প্রশ্নপত্রটি হচ্ছে চতুর্থ শ্রেণী দুই হাজার পঁচিশ সালে শহীদ হাবিবুল্লাহ স্মৃতি বৃত্তি পরীক্ষা। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে রয়েছে যে প্রশ্নপত্রটি, এটি হলো শহীদ হাবিবুল্লাহ স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার পনেরো, শ্রেণী চতুর্থ, পূর্ণমান একশো, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। এখানে বিশেষ দ্রষ্টব্য আছে, প্রশ্নপত্র উত্তর দিতে হবে, প্রশ্নপত্রে পরিচয় বা নাম লেখা যাবে না। বাংলা পঁচিশ নম্বর। এখানে রয়েছে এক নং শব্দার্থ লেখো, দুই নং সঠিক উত্তরের নিচে দাগ দাও, তিন নং যুক্ত বর্ণগুলো ভেঙে দেখো এবং প্রতিটির দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো, চার বিপরীত শব্দ লেখো, পাঁচ এক কথায় প্রকাশ করো, ছয় এখানে একটি কবিতার কথা বলা হয়েছে যেখানে পাঁচ লাইন লেখার কথা বলা হয়েছে। আমরা যদি এখানে চলে আসি, বাংলা পঁচিশের মধ্যে প্রথমে রয়েছে শব্দার্থ লেখো, এক গুণ ছয় সমান হচ্ছে ছয়। এখানে ছয়টি শব্দার্থ রয়েছে এবং এই ছয়টি শব্দার্থের উত্তর দিতে হবে। সমন্বয়, উদারতা, প্রসিদ্ধ, স্তব্ধ, অভ্যাস, সতর্ক। এক নম্বরে শব্দার্থ লেখো, ছয়টি, ছয় নম্বর। দুইয়ে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে বলা হয়েছে হাফ গুণ হচ্ছে কত ছয় সমান হচ্ছে তিন। সঠিক উত্তরের নিচে দাগ দাও। আমার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় মোট ছয়টি প্রশ্ন রয়েছে এবং আমাকে কি করতে হবে, সঠিক উত্তরের নিচে দাগ দিতে হবে এবং ছয়টির সঠিক উত্তর দিলে আমি পাবো কত, তিন নম্বর। কতে রয়েছে অন্নদাশঙ্কর রায় ছিলেন একজন বিখ্যাত গল্পকার, ছড়াকার, নাট্যকার, ঔপন্যাসিক। খ মঈনুদ্দিন জাহাঙ্গীর জন্মগ্রহণ করেন রহিমগঞ্জে, পায়রাবন্দে, করিমগঞ্জে, চুরুলিয়া। গ মহিষী রোকেয়ার ঘুম ভাঙে কাকের ডাকে, শালিকের ডাকে, দোয়েলের ডাকে, ঘুঘুর ডাকে। ঘ টুনি সবচেয়ে প্রিয় পোকামাকড়, ফুলের মধু, ধান, মাছ। ও উনিশশো একাত্তর সালে সকল মানুষের জন্য মোবাইল ফোনের ব্যবহার শুরু হয় ইংল্যান্ডে, স্কটল্যান্ডে, ফিনল্যান্ডে, আইসল্যান্ডে। চ মা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সাহায্যের মায়া, কুহু ও কেখা, ঝিঙে ফুল, কাব্য মালঞ্চ। আমার এখানে দুই নঙ্গে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। আমার এখানে যে প্রশ্নগুলো আছে এর পাশাপাশি আমার কি আছে, চারটি করে উত্তর দেওয়া আছে। এখন এই উত্তরগুলো থেকে সঠিক যে উত্তরটি আছে তার নিচে আমি দাগ দিব। তিন নঙ্গে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখো এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। হাফ গুণ আট সমান হচ্ছে চার। তিন নঙ্গে বলা হয়েছে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখো এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক অর্থবোধক শব্দ লেখো। প্রতিটিতে আধা নম্বর করে আছে, আটটিতে চার নম্বর। আচ্ছা, আমার এখানে এক দুই তিন চার চারটি যুক্তবর্ণ রয়েছে, চারটি যুক্তবর্ণই ভেঙে দেখাতে হবে। এরপরে প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লিখতে হবে। আমার আছে এখানে আছে ইয় চসংযুক্ত।
এরপর আছে ব দর্শনযুক্ত, দন্ত ন দন্ত ন সংযুক্ত, দন্ত স বসংযুক্ত। তিন নঙ্গে যুক্ত গুণগুলোকে ভেঙে দেখাবো প্রথমে, তারপর এর সামনে অর্থবোধক শব্দ লিখব। এরপর চার নঙ্গে বিপরীত শব্দ লেখো। হাফ গুণ ছয় সমান হচ্ছে কত? তিন। চার নঙ্গে বলা হয়েছে বিপরীত শব্দ লেখো। আমার এখানে মোট ছয়টি প্রশ্ন দেওয়া আছে এবং এই ছয়টি শব্দেরই আমাকে কি করতে হবে? বিপরীত শব্দ লিখতে হবে। এখানে রয়েছে শক্তিশালী, এরপরে স্বাধীনতা, এরপরে রয়েছে ঘুম, এরপরে সকাল, এরপরে মুক্তি, এরপরে আনন্দ। এরপর পাঁচ নঙ্গে চলে আসি, এক কথায় প্রকাশ করো। আমরা এখানে এক গুণ চার সমান হচ্ছে চার। আমরা এখানে চারটি বাক্য দেওয়া আছে যেগুলো এক কথায় প্রকাশ করতে হবে। যেমন জনমানুষ নেই যেখানে, যিনি গবেষণা করেন, যাত্রার শেষে যেখানে পৌঁছানা পৌঁছায় মানুষ, তারপরে হচ্ছে রাতে বিচরণ করে যে প্রাণী। আমার এখানে পাঁচ নঙ্গে বলা হয়েছে এক কথায় প্রকাশ করো। এক গুণ চার সমান হচ্ছে কত? চার। এখানে চারটি এক কথায় প্রকাশ দেওয়া হয়েছে এবং চারটির উত্তর দিতে হবে। ছয় নঙ্গে কাজলা দিদি কবিতার প্রথম পাঁচ লাইন লিখে সাজিয়ে লেখো। এক গুণ পাঁচ সমান হচ্ছে পাঁচ। ছয় নঙ্গে বলা হয়েছে কাজলা দিদি কবিতার প্রথম পাঁচ লাইন নিচে সাজিয়ে লেখো। আমার এখানে যে জায়গাটুকু আছে সেখানে আমি কি করব, কাজলা দিদি কবিতাটির নাম সহ আমি কি করব, এর প্রথম যে পাঁচ লাইন আছে তা সুন্দরভাবে এখানে লিখব। আর এভাবেই সুন্দরভাবে যদি আমি উপস্থাপন করে লিখতে পারি এবং সঠিকভাবে লিখতে পারি তাহলে আমি পাবো পাঁচ নম্বর। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। আমার এখানে বলা হয়েছে ইংলিশ টোয়েন্টি ফাইভ মার্কস। এখানে রয়েছে এক নং কোশ্চেন, দুই নং কোশ্চেন, তিন নং, চার নং, পাঁচ নং, ছয় নং এবং সাত নং কোশ্চেন পর্যন্ত। আমার এখানে এক নং কোশ্চেনে বলা হয়েছে write the similar meaning of words given below, choose from the box one into six equal to হচ্ছে six. Write the similar meaning, লিখো the similar meaning, একই রকম অর্থ ওয়ার্ডগুলো গিভেন বিলো যেগুলো নিচে দেওয়া হয়েছে। চুজ ফ্রম the box, যেগুলো তুমি কি করবা বক্স থেকে কি করবা চুজ করবা। ওয়ান ইন্টু সিক্স হচ্ছে কত? ছয় নম্বর। এখানে নিচে এক দুই তিন চার পাঁচ ছয়টি প্রশ্ন রয়েছে। এখানে প্রথম যে শব্দটি আছে সেটা হচ্ছে সাফিসিয়েন্ট, এরপর হচ্ছে রিমেন, এরপর ওয়েলউইশার, এরপর ডিফারেন্ট, এরপর লাভ, এরপর হচ্ছে কমপ্লিট। এর এগেনস্টে আমার এখানে যে বক্স আছে সেখানে রয়েছে buried, mistake, smile, enough, enemy, friend, finish, stay. আবার এখানে write the similar meaning of word, মানে এখানে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো সিমিলার মিনিং অফ ওয়ার্ড লিখবো। চুজ ফ্রম the box, যেগুলো আমি কি করবো বক্স থেকে বেছে নিব। দুই নঙে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজি করো বা ইংরেজিতে রূপান্তর করো। এই যে বাক্যগুলো আছে one into three equal to হচ্ছে থ্রি। এখানে বলা আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আচ্ছা, এখানে আছে কতে আমার একটি স্কুল ব্যাগ আছে, খতে সাগরের পিতা একজন আইনজীবী, গতে তোমার সাথে কে ছিল। আমার দুই নঙ্গে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এখানে ক খ গ ঘ মোট কয়টি তিনটি বাক্য রয়েছে এবং এই তিনটি বাক্যকে আমি বাংলা থেকে ইংরেজিতে করবো। One into three equal to হচ্ছে কত থ্রি।
তিন নং প্রশ্নে চলে আসি, ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি, বাংলায় রূপান্তর করো, মানে ইংরেজি থেকে বাংলা করো। One into three equal to হচ্ছে three. Translate into Bengali, Bengali মানে বাংলায় লিখতে হবে, ইংরেজি দেওয়া আছে বাংলায় লিখতে হবে। এ বি সি ডি, এতে আছে we live with our mother, বিতে go home immediately, C what will you see. আমরা এখানে উত্তরে যে জায়গাটুকু দেওয়া আছে এখানে আমি কি করবো, সুন্দরভাবে লিখব। এরপরে চার নঙ্গে underline the correct answer, half into six equal to হচ্ছে থ্রি। আচ্ছা, তাহলে underline the correct answer, underline করো মানে কি দাগ দাও, কারেক্ট অ্যান্সার সঠিক যে উত্তরটা আছে। এখানে A B C D E F মোট ছয়টি প্রশ্ন রয়েছে। এখানে যদি আমরা চলে আসি, এতে what does Rafi live, where does Rafi live, Rafi কোথায় বাস করে? Sylhet, Dhanmondi, Bhola, Lalmatia. B how old is Farzana, ফারজানার বয়স কত? Four years, seven years, nine years, ten years. C February comes before January, March, April, May. February আসে বিফোর পূর্বে, কার? জানুয়ারি, মার্চ, এপ্রিল, মে। এরপর ডিতে do not blow horn before a market, a road, a hospital, a house. ডিতে do not blow horn মানে হর্ন বাজাতে না মানা করছে, বিফোর পূর্বে, a market, a road, hospital, house. এরপর ইতে what juice Alex likes, কোন জুসটা অ্যালেক্স পছন্দ করে? Mango, orange, Apple, grapes. এফতে where is from Reshma, Reshma কোথা থেকে? কুড়িগ্রাম, দিনাজপুর, শেরপুর, জামালপুর। আমার চার নম্বরে বলা হয়েছে আন্ডারলাইন the correct answer. তাই আমাকে এই যে ছয়টি প্রশ্ন দেওয়া আছে, ছয়টি প্রশ্নেরই আমার যে চারটা করে উত্তর দেওয়া আছে তার মধ্যে থেকে সঠিক উত্তরটার নিচে আমি দাগ দিব। পাঁচ নম্বর rear rewrite using capital letters and punctuation mark where necessary, যেখানে প্রয়োজন। Rewrite using capital letter, rewrite পুনরায় লেখো, ইউজিং ব্যবহার করে capital letter and punctuation mark, punctuation mark where necessary যেখানে প্রয়োজন। Half into four equal to হচ্ছে কত? টু। আমার এখানে বলা হয়েছে can I ask you something Rita, এখানে একটা বাক্য দেওয়া আছে can I ask you something Rita. আমরা এখানে যে বাক্যটা আছে এই বাক্যটাতে আমি কি করব, রিরাইট করব, ইউজিং করব ক্যাপিটাল লেটার এবং পাংচুয়েশন মার্ক যেখানে প্রয়োজন, তাহলে আমি পাবো দুই নং। এরপরে ছয় নং প্রশ্ন বলা হয়েছে rearrange the words to make sense. বলছে এখানে যে ওয়ার্ডগুলো আছে এগুলোকে আমি কি করব, রিঅ্যারেঞ্জ করব, যাতে কি হয় আমার একটা সেন্স তৈরি হয়। One into three equal to হচ্ছে কত? থ্রি। এখানে এ বি সি তিনটা প্রশ্ন রয়েছে, এই তিনটা প্রশ্নকে আমাকে কি করতে হবে, রিঅ্যারেঞ্জ করে সঠিক ওয়ার্ডগুলোতে লিখতে হবে এবং পাংচুয়েশন মার্ক আমি ব্যবহার করব। যেমন এতে আছে local, in, she, bank, a, works. বিতে আর, Manik, they, for, waiting. সিতে back, I am, Narail, from, just. এখানে যে বাক্যগুলো আছে এবং এলোমেলো যে ওয়ার্ডগুলো আছে সেগুলোকে আমি কি করব, সঠিকভাবে লিখব। আচ্ছা, এরপরে সাত নঙের Write five meaningful sentence about a farmer. আবার বলছি আমি, সাত নম্বর বলা হয়েছে রাইট ফাইভ মিনিংফুল সেন্টেন্স, পাঁচটি অর্থপূর্ণ বাক্য অ্যাবাউট এ ফার্মার, একজন কৃষক সম্পর্কে। ওয়ান ইন্টু ফাইভ হচ্ছে কত? ফাইভ। আমার এখানে এই ফার্মার সম্পর্কে আমি কি করবো? পাঁচটি মিনিংফুল বাক্য লিখবো। এক্ষেত্রে আমার লেখার ক্ষেত্রে যদি একটা দুটো বাক্য বেড়ে যায় তাতেও সমস্যা নেই, তবে আমাকে কমপক্ষে write a meaningful sentence about a farmer, কৃষক সম্পর্কে আমি কি করব? পাঁচ বাক্য লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠে চলে আসবো। এখানে হচ্ছে গণিত হচ্ছে কত? পঁচিশ নম্বর। এখানে প্রথমে রয়েছে একে অঙ্কে লেখো, দুইয়ে সঠিক উত্তরের নিচে দাগ দাও, তিনে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো এবং চারে একটি প্রশ্ন দেওয়া আছে, অঙ্কটি করে দেখাতে হবে। আমরা এখানে প্রথমে এক নঙ্গে অঙ্কে লেখো, এখানে এক দুই তিন চার মোট চারটি প্রশ্ন রয়েছে এবং চারটির উত্তর দিতে হবে। এক গুণ চার সমান হচ্ছে চার। কতে সাঁইত্রিশ লক্ষ নব্বই হাজার আট, খতে দুই দশক ছয় শতাংশ, গতে নয় কোটি সাত লক্ষ চার হাজার উনানব্বই, ঘতে পাঁচশো সাতাত্তর সাতান্ন টাকা পাঁচ পয়সা। আমার এখানে একে বলা হয়েছে অঙ্কে লেখো এবং এখানে কথায় দেওয়া আছে চারটি প্রশ্ন, সংখ্যা দেওয়া আছে। কতে সাঁইত্রিশ লক্ষ নব্বই হাজার আট, খতে দুই দশক ছয় শতাংশ, গতে নয় কোটি সাত লক্ষ চার হাজার উননব্বই, ঘতে পাঁচশো সাতান্ন টাকা পাঁচ পয়সা। আমার এখানে যে চারটি প্রশ্ন দেওয়া আছে এর উত্তর সামনে লিখতে হবে। এরপরে দুই নামে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এক গুণ সাত সমান হচ্ছে কত? সাত নম্বর। আমার এখানে ক খ গ ঘ ঙ চ ছ পর্যন্ত প্রশ্ন রয়েছে। আমরা এখানে কতে বলা হয়েছে সাত হাজার পঁয়ত্রিশকে একশো দ্বারা ভাগ করলে অবশিষ্ট কোনটি হবে? সত্তর, পঁয়ত্রিশ, তিয়াত্তর, পঁচাত্তর। খতে কোন সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য? দুই হাজার তিপ্পান্ন, তিন হাজার তেরো, চার হাজার সাতশো তিরানব্বই, পাঁচ হাজার দুইশো তেইশ। গতে প্রত্যেক সংখ্যার ক্ষুদ্রতম গুণিতক শূন্য, এক, দুই সংখ্যাটি নিজে। ঘ একশো বাউন্ন বিয়োগ পঁয়ষট্টি খালি ঘর পঁচাত্তর যোগ বারো। উক্তিটি সঠিক বুঝতে খালি ঘরে কোন প্রতীক বসাতে হবে? এখানে বড় ছোট চিহ্ন, বড় চিহ্ন, সমান চিহ্ন, এই চিহ্নগুলো দেওয়া আছে। এরপরে ও কোনটি মিশ্র দশমিক ভগ্নাংশ? দশমিক সাত, দশমিক শূন্য চার, পঁচিশ দশমিক সাত, দশমিক দুই পাঁচ সাত। এরপর চতে কত সেকেন্ডে এক ঘন্টা? ষাট, দুশো ষাট, তিন হাজার ছয়শো, এক হাজার চারশত চল্লিশ। এরপর ছ নম্বর, একটি স্থূলকোণী ত্রিভুজে কয়টি সমকোণ থাকে? একটি, দুটি, তিনটি, একটি না। আমরা এখানে দুই নঙ্গে সঠিক উত্তরের নিচে দাগ দাও। আমরা এখানে ষাটটি প্রশ্ন রয়েছে এবং প্রতিটি প্রশ্নেরই চারটি করে অপশন রয়েছে এবং আমাদের এখানে যে উত্তরটি সঠিক তার নিচে আমি কিছু শুধুমাত্র দাগটা দেব। এরপর তিন নং প্রশ্নে চলে আসি। প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। এক গুণ দশ হচ্ছে কত? দশ। এখানে প্রশ্ন দেওয়া আছে ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ, মোট ই পর্যন্ত আছে দশটি প্রশ্ন এবং আমাকে দশটি প্রশ্নের সঠিক উত্তর এখানে লিখতে হবে।
কথা বলা হয়েছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যার পরের সংখ্যাটি কত? খতে পাঁচটি পেন্সিলের দাম ষাট টাকা হলে নয়টি পেন্সিলের দাম কত? এরপর গতে খালি ঘর গুণ পনেরো দুইশো সত্তর খালি ঘরে কত হবে? ঘতে বিশ ভাগের নয়কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? ও দশমিক পাঁচ ও দশমিক দুই পাঁচের মধ্যে কোনটি ছোট? চতে এক গ্রাম সমান কত কিলোগ্রাম? ছতে নিঃশেষে বিভাজ্য না হলে ভাজক নির্ণয় সূত্রটি লেখো। জতে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? জতে দুশো টাকা থেকে পঁয়তাল্লিশ দশমিক দুই পাঁচ টাকা খরচ করার পর কত টাকা থাকে? ইয়তে রেখার কয়টি প্রান্তবিন্দু আছে? আমার এখানে তিন নঙ্গে মোট দশটি ছোট প্রশ্ন রয়েছে এবং এই ছোট প্রশ্নের উত্তর আমাকে এখানে লিখতে হবে। এরপরে চারে চার নঙ্গে উর্মি দুইশো পঁচিশ টাকা নিয়ে বাজারে গেল, সে একশো পঁচাশি টাকার মাছ এবং চল্লিশ দশমিক সাত পাঁচ টাকা তরকারি কিনলো এবং তার কাছে আর কত টাকা রইল? অঙ্কটি নিচে করে দেখাও। আমরা এখানে চার নঙ্গে যে প্রশ্নটি রয়েছে এটাকে যদি আমি সমাধান করে দেখাই তাহলে আমি পাবো চার নম্বর। এখানে উর্মি দুইশো পঞ্চাশ টাকা নিয়ে বাজারে গেল এবং সে একশো পঁচাশি টাকার মাছ কিনল এবং চল্লিশ দশমিক সাত পাঁচ টাকার তরকারি কিনল, তার কাছে কত টাকা রইল? এখন এই যে অঙ্কটি আছে এই অঙ্কটি আমি এখানে কি করবো, সমাধান করব। আর আমি সমাধান করার জন্য আমার এখানে জায়গা দেওয়া আছে, তাহলে আমি যদি সঠিকভাবে আমার এই অঙ্কটি সমাধান করতে পারি তাহলে আমি পাবো চার নম্বর। এরপর আমরা প্রশ্নপত্রের শেষ পৃষ্ঠায় চলে আসব। আমার এখানে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দশ, প্রাথমিক বিজ্ঞান হচ্ছে পনেরো। আমরা এখানে যদি চলে আসি এক নঙ্গে বলা হয়েছে সংক্ষেপে উত্তর দাও। এখানে রয়েছে দশটি প্রশ্ন এবং আমাকে এই দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমার এখানে কথা বলা হয়েছে উনিশশো একাত্তর সালে কত তারিখে বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়? খতে বাংলাদেশের প্রতি বর্গমিটারে কতজন মানুষ বাস করে? গতে মারমা জনগোষ্ঠী প্রতি মাসে কোন উৎসব পালন করে? ঘতে বাংলার মুসলিম শাসনের সূচনা করেছিলেন কে? উতে বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? চতে কোন সালে ভাষা আন্দোলন হয়েছিল? ছতে আদালতে বিচার করেন কে? জতে মানুষের কারণে যে দুর্যোগ হয় তার মধ্যে সবচেয়ে মারাত্মক কোনটি? ঝতে পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকতের নাম কি? ইয়তে হোয়াংহো নদী কোন দেশে অবস্থিত? আমরা এখানে বাংলাদেশ ও বিশ্ব বিশ্ব পরিচয় মোট প্রথমেই রয়েছে সংক্ষেপে উত্তর দাও এবং সেখানে রয়েছে দশটি প্রশ্ন। আর এই দশটি প্রশ্ন আমি যদি সঠিকভাবে উত্তর প্রদান করি তাহলে আমি পাবো দশ নম্বর। এরপরে চলে আসি আমার পরবর্তী অংশটি হচ্ছে প্রাথমিক বিজ্ঞান হচ্ছে পনেরো। এখানে রয়েছে সঠিক উত্তরটি নিচে দাগ দাও, পাঠ্য বই অনুসারে শূন্যস্থান পূরণ করো, জন্ডিস রোগের পাঁচটি লক্ষণ লেখো। আমরা যদি এখানে চলে আসি প্রথমে এক নম্বরে রয়েছে সঠিক উত্তরটির নিচে দাগ দাও, এক গুণ পাঁচ সমান হচ্ছে পাঁচ। আমরা এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে ক খ গ ঘ ম। আমার কতে শ্বাসমূল কোন অঞ্চলের উদ্ভিদের বৈশিষ্ট্য? মরুভূমি, পাহাড়, সুন্দরবন, হাওর। খ কোন ভিটামিন পানিতে দ্রবীভূত হয়? বি ডি ই কে। আচ্ছা, গতে কোন সম্পদটি গ্রহণযোগ্য নয়? গাছ, পানি, বায়ু সম্পদ, প্রাকৃতিক গ্যাস। ঘ আবহাওয়া পরিবর্তনের প্রধান কারণ কি? বৃষ্টি, বাতাস, সূর্যের তাপ, মেঘ।
ও মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি ফারেনহাইট? নব্বই দশমিক চার, পঁচানব্বই দশমিক চার, আটানব্বই দশমিক চার, একশো ডিগ্রি সেলসিয়াস। আমার এখানে এক নঙে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে এবং প্রতিটি প্রশ্নের সামনে কত করে চারটি করে অপশন দেওয়া আছে এবং আমাকে বলা হচ্ছে সঠিক উত্তরটি নিচে দাগ দেওয়ার জন্য। এরপরে দুই নঙে পাঠ্য বই অনুসারে শূন্যস্থান পূরণ করা, এক গুণ পাঁচ সমান হচ্ছে পাঁচ। আমরা এখানে ক খ গ ঘ ঙ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে। আমরা যদি এখানে চলে আসি কতে ভিটামিন এ এর অভাবজনিত প্রধান রোগ ড্যাশ। এরপর খতে বলা হচ্ছে ড্যাশ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য তৈরি করতে পারে। গ যার ওজন আছে এবং জায়গা দখল করে বলে ড্যাশ। এরপরে ঘতে ড্যাশ ব্যবহার করে হৃদযন্ত্রের কম্পন মাপার জন্য। ঙতে সারা পৃথিবীর কম্পিউটারগুলোর একটি জাল বা নেট হচ্ছে ড্যাশ। এবং এখানে দুই নঙে পাঠ্য বই অনুসারে শূন্যস্থান পূরণ করো। এখানে ক খ গ ঘ ঙ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে এবং পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং আমাকে কি করতে হবে, এখানে যে শূন্যস্থানে যে খালি জায়গাটা আছে সেখানের মধ্যে সুন্দরভাবে উত্তরটা লিখতে হবে। এরপরে তিন নঙে জন্ডিস রোগের পাঁচটি লক্ষণ লেখো। এক গুণ পাঁচ সমান হচ্ছে পাঁচ। আমার এখানে খালি জায়গা দেওয়া আছে, এখানে বলা হয়েছে জন্ডিস রোগের পাঁচটি লক্ষণ লেখার জন্য। তাহলে আমি এখানে সুন্দরভাবে পাঁচটি লক্ষণ লিখব, আর এই যে জন্ডিস রোগের পাঁচটি লক্ষণ আমি সুন্দরভাবে লিখলে আমি পাবো পাঁচ নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা এখানে যে প্রশ্নপত্রটি রয়েছে এই প্রশ্নটিতে মূলত আমরা বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞানের উপর বিভিন্ন প্রশ্নের সম্পর্কে আমরা জেনেছি। আমাদের সামনে যে হাবিবুল্লাহ বৃত্তি পরীক্ষাটি রয়েছে সেখানে প্রশ্নপত্র আমাদের এভাবে হবে। তাহলে আমরা এখন যে প্রশ্নপত্রটি এখানে পেয়েছি তার আলোকে আমরা আমাদের যে পরীক্ষার প্রস্তুতি আছে সামনের পরীক্ষাগুলো সেগুলো নিব। এক্ষেত্রে যে প্রশ্নগুলো বা যে অধ্যায়গুলোকে এখানে গুরুত্ব দেওয়া আছে আমরা অবশ্যই এই অধ্যায়গুলোর উপর বিশেষ গুরুত্ব দিয়ে আমাদের পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।